এই হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমি আপনাদের দয়ায় খুব ভালো আছি। আজকে তোমাদেরকে দেখাবো আমাদের বাংলাদেশ সার্ভার সামনের সপ্তাহে যে ইভেন্টগুলো আসতে চলেছে তার বিষয়ে তোমাদেরকে কিন্তু জানাবো। তাই বলতেছি ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো, আর ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা। এটা হচ্ছে আমাদের নতুন ইভেন্ট, এটা কিন্তু আমাদের বাংলাদেশ সার্ভারে কিন্তু এক সপ্তাহের মধ্যে আসতে চলেছে। অনেকগুলো নতুন ইভেন্ট। দেখো ইভেন্টগুলো কিন্তু অস্থির লেভেলের। এটা তো ইভেন্ট আসবে তোমরা তো জানোই, এটা তো আগে থেকে তো আমাদের বাংলাদেশ সার্ভারে কিন্তু দিয়ে রাখছে, কিন্তু পোশাকটা আসেনি এখনো। এটা দিয়ে রাখছে পোশাকটা, ফুল পোশাকটা কিন্তু দিয়ে রাখছে ওখানে, এখানে কিন্তু আসেনি, এখনো কেউ পায়নি, খালি বিবিএস ইউটিউবারগুলো কিন্তু পেয়েছে। এটা হচ্ছে অ্যানিমেশন, দেখো এটা হচ্ছে অ্যানিমেশন। এটা পোশাক চেঞ্জ করার জন্য ম্যাচের ভিতরে এটা দেখো অস্থির লেভেলে কিন্তু এটা যাই বলো। ফিস্টের স্কিনটা কিন্তু অস্থির লেভেলে লেগেছে আমাকে, আর ব্যাগের স্কিনটাও কিন্তু সুন্দর একটা ব্যাগের স্কিন। তোমাদের কেমন লেগেছে কমেন্টে জানিয়ে দিও। সুন্দর সুন্দর স্কিনগুলো দেখো, মারাত্মক স্কিন এটা দেখো, ও ভাই সাহেব সেই সুন্দর একটা স্কিন কিন্তু। দেখো ছোট স্কিনটা কিন্তু অস্থির লেভেলে, গ্লোবাল স্কিনটা কিন্তু সুন্দর, রিমোটটা কিন্তু আরো অস্থির লেভেলের সুন্দর লেগেছে আমাকে কিন্তু। এই মুডটা দেখো, এই মুডটা কিন্তু অস্থির লেভেলের, ছোটটা কিন্তু অস্থির লেভেলের, গাড়ি স্কিনটা কিন্তু ফেভারিট একটা গাড়ি স্কিন, সুন্দর একটা গাড়ি স্কিন, অস্থির লেভেলের যাই বলো। এটা হচ্ছে আমাদের ম্যাচে নামার জন্য, যে এটা ম্যাচে নামার জন্য কিন্তু এটা রিমোট দিয়েছে, অস্থির লেভেলে কিন্তু যাই বলো। এটা কিন্তু আমাকে ভালো লাগছে, এটা কিন্তু আমি আর বাইর করে নিব এবার বাংলাদেশ সার্ভারে আসলে কিন্তু বাইর করে নিব, কেন আমার এটা বাইর করার ইচ্ছা আছে। এটা তো পোশাকগুলো M10 গুলো দেখো, এখানে কিন্তু M10 গুলো দিয়ে রাখছে, এখান থেকে কিন্তু M10 গুলো তোমরা বাড়ি করতে পারো। বাংলাদেশ সার্ভারে কিন্তু ইভেন্টগুলো আসবে এই মাসেতেই, এই মাসেতে কিন্তু ইভেন্টগুলো আসতে চলেছে। দেখো এগুলো চেঞ্জ হওয়ার পর কিন্তু এগুলো ইভেন্ট আসবে, আমি শিওর। দেখো পোশাকগুলো দেখো অস্থির লেভেলের পোশাক কিন্তু, জোস পোশাক। তো পেছনের ইয়েটা কিন্তু অস্থির লেভেলের। দেখো এটা মেয়ে পোশাক, এটা ছেলে পোশাক। ছেলে পোশাকটা কিন্তু অস্থির লেভেলের, মেয়ে পোশাকটা অস্থির লেভেলের। এগুলো ছেলে পোশাক, এটা মেয়ে পোশাক। দেখো এখানে আছে আমার একটা ফেভারিট ফ্যানে, এটা হচ্ছে এটা আমার ফেভারিট ফ্যান। ফেভারিট ফ্যানটা কিন্তু অস্থির লেভেলের, এটা কিন্তু আমি সবসময় ইউজ করি, এটা আমাকে জোস লাগে। সব কিছু দিয়ে রাখছে কিন্তু এগুলো কিন্তু একটু ডাউনলোড করতো, ডাউনলোড রাখেনি। এই দেখো আমাদের বাংলাদেশ সার্ভার কিন্তু নতুন চলে আসতেছে ইভেন্ট, এগুলো M10 এগুলো হিসেব বাদ দাও।
দেখো এটা কিন্তু আমাদের বাংলাদেশ সার্ভারে আসতে চলেছে। তো অস্ত্র লেভেলের যেগুলো, এটা কিন্তু জোস একটা। দেখো পুরাটাই যেন একটা সোনা দিয়ে তৈরি করা। এটা হচ্ছে পোশাকটা আমাদের, এটা হচ্ছে প্যান্টটা দেখো মনে হচ্ছে যেন সোনা দিয়ে তৈরি করা। জুতাটা একটু চলে, তারপর চুলটা চলে, স্কিনটা কিন্তু আমার ফার্স্ট লেভেলে গেছে। এইটা কিন্তু আমি বাইর করার ইচ্ছে ছিল, কিন্তু আমার আইডিতে কিন্তু ছিল না। আমার কাছে কিন্তু অনেকগুলো আছে, এই আইডিটা থেকে বাইর করে নিতে পারতাম। এখানে দেখো সুন্দর সুন্দর যাই বলো পাখাগুলো কিন্তু আমাকে অস্থির লেভেলে গেছে। এটা মেয়ে পোশাক, মেয়ে পোশাকটা কিন্তু জোস একটা। দেখো সুন্দর একটা মেয়ে পোশাক, এটাও মেয়ে পোশাক সুন্দর একটা। দেখো কি সুন্দর একটা মেয়ে পোশাক জোস। এটা হচ্ছে ছেলে পোশাক, ছেলে পোশাকটা কিন্তু অস্থির লেভেলের সুন্দর একটা ছেলে পোশাক। দেখো ভালো ভালো স্কিন, এখানে কিন্তু ভালো ভালো স্কিন রেখেছে। আর সাথে একটা, হ্যাঁ তার সাথে কিন্তু একটা এঞ্জেলিক ফ্যানও রেখেছে। দেখো এঞ্জেলিক ফ্যানটাও কিন্তু অস্থির লেভেলের। এটা কিন্তু আগের এঞ্জেলিক ফ্যান, এটা কিন্তু অতটা স্কিন টেস্কিন নেই। আগে নতুন যে এঞ্জেলিক ফ্যানগুলো এসেছে এগুলোর কিন্তু স্কিন টেস্কিন অত্যন্ত সুন্দর একটা। দেখো এগুলো কিন্তু একটা যাই বলো হিজড়া পোশাক, এগুলো কিন্তু ভালো না, আমরা কিন্তু এগুলো ইউজ করি না। এগুলো মাঝে মধ্যে দেখি ইউটিউবারগুলো কিন্তু ইউজ করে। এটা দেখো আমাদের ডাইনোসর, ডাইনোসর কিন্তু ম্যাচে নেওয়ার জন্য তোমার এটা হচ্ছে রিমোট লবি আসার জন্য অ্যানিমেশনটা কিন্তু এটা জোস। এই দেখো আমাদের একটা নতুন পোশাক কিন্তু বাংলাদেশ সার্ভারে আসতে চলেছে। এই পোশাকটা সুন্দর একটা পোশাক, দেখো মেয়ে পোশাক। এই পোশাকটা কিন্তু আমাদের বাংলা সার্ভারে কিন্তু কখনো আসেনি, কখনো ব্যাগ দেয়নি। দেখো পোশাকটা সুন্দর একটা পোশাক কিন্তু।
Oh man, deep fried chicken wings from last.
তোমাদেরকে ভিডিওটা কেমন লেগেছে কমেন্টে জানিয়ে দিও। দেখো আচ্ছা।